তেরো গুণ ভালো। বারোটা ফল ফুরাই গেল, গত হাটে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে
আটটাই ক্যাপসুল আমি নেব।
আজকে আমরা কিছু বাচ্চা ছাগল দেখাবো এই রাজশাহী বানেশ্বর হাট থেকে, যেগুলো ক্রস বাচ্চা, খাসি, পাঠা এবং পাটি ছাগল এবং কিছু স মা ছাগল।
সাতাশ আঠাশ ওষুধ বিক্রি করি, খাওয়ার পরে
এই যে পাশ দিয়ে দেখছেন, সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে তিনটা থেকে চারটা পর্যন্ত।
দশ পিস নিয়ম দুই দিন একটি করে রাত্রে দশ পিস ক্যাপসুল এক মাস
তবে সামনে বলি, আমরা পাঠা দেখাচ্ছি, আস্তে আস্তে আমদানি হওয়া শুরু হয়ে গেছে প্রায়। এখানে আমরা বাচ্চা কিছু পাঠা দেখছি যেগুলো পালন করার মতো।
শরীরের প্রত্যেক
গেট আপটা দেখছেন খুব ভালো।
দেখেন আমার কাছে
ভাই, এগুলো বয়স কেমন হবে?
পাঁচ মাস ভাই, পাঁচ মাস
পাঁচ মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর পাঠাটার। এ বাচ্চাটার দাম কেমন আসবে ভাই?
দাম ভাই পঁয়তাল্লিশ চাষি তিরিশ বলছে,
পঁয়তাল্লিশ হাজার দাম চাইছিলেন, তিরিশ হাজার দাম হচ্ছে, তিরিশও বিক্রি দেন নাই।
তিরিশ বলছে দাম না।
এগুলা ক্রস ব্রিডিং এর পাঠা খুব ভালো হয়, অনেক লম্বা চড়া বড় হবে।
হ্যাঁ মেলা বড় হবে এগুলো ভাই,
কেমন দাম হলে বেচতে চাইছেন একটু বলেন তো?
পঁয়ত্রিশ হলে দিচ্ছে সেই।
পঁয়ত্রিশ হাজার। পাশেটাও আপনারই নাকি?
আসলে যাদের
এরা পাঠার বাচ্চা।
যাদের পায়ের তালুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, মাথায় ব্যথা, হাঁটুতে ব্যথায় ব্যথায় জর্জরিত, ব্যথায় চাবায় কামড়ায় বসতে পারেন না, উঠতে পারেন না,
ভাই পাশেরটা
ওটি তেইশ হাজার পাঁচশো বলছে, আমি পঁচিশ হলে দিচ্ছে ভাই।
লাঠিতে ভর দিয়ে আপনাকে চলাফেরা করতে হয়। এই যে ব্যথাগুলো আপনার শরীরে কেন হচ্ছে বলেন তো?
তেইশ হাজার পাঁচশো দাম হচ্ছে, তেইশ হাজার পাঁচশো, তিনি পঁচিশ হলে বিক্রি দিতে চাইছে পাশেরটা।
এই ব্যথা হচ্ছে আপনার শরীরে একটা সমস্যা, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, ক্যালসিয়ামের অভাব। এই ক্যালসিয়াম আপনি কোথায় পান?
এই বাচ্চা এই বাচ্চা দুইটা যদি হাটে আপনারা যেহেতু নিয়ে আসছেন, বিক্রি যদি নাই হয় অনেক সময় তো ফেরত নিয়ে যান।
উৎপাদন হয়, তৈরি হয় ক্যালসিয়াম।
হ্যাঁ বাড়তে রাখবো।
যদি আমাদের অনলাইনের মাধ্যমে কেউ যদি বাচ্চা দুইটা নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু।
যে খাদ্য খাবারগুলো আমরা খাচ্ছি, আমাদের খাদ্য খাবারে ভেজাল করার জন্য বাংলাদেশে প্রথম ইউনানি মতে, আয়ুর্বেদিক মতে কোনো গাছের লতা, কোনো গাছের পাতা, কোনো গাছের ফল, কোনো গাছের মূল
পাঠা যেনারা আসলে কোনোরা খামারের জন্য নিতে চান, পাঠা বাচ্চা দুইটা ভালো হবে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
শূন্য এক সাত দুই নয় চার পাঁচ দুই তিন শূন্য আট।
এর বিশেষ তথ্যটাকে অনুসন্ধান করে বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা আমাদের এই কিউরেক্স ক্যাপসুল।
সমস্যা নাই। ভাইয়ের নাম?
এই ক্যাপসুল সেবনে আপনার
আলমগীর।
আলমগীর ভাই, নাম্বারটা আরেকবার বলেন।
শরীরে দশ হাজার ক্যালসিয়ামের ঘাটতি পূর্ণ হবে, থাকবে না মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, হাড়ের ব্যথা, গিরার ব্যথা।
শূন্য এক সাত দুই নয় চার পাঁচ দুই তিন শূন্য আট।
আচ্ছা ঠিক আছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
কেন কবর দিয়ে দিল? আর পাঁচ ঠিক আছে, মিনিট কি চলেই আসছে। এই দেখেন, আমি একটা ফোন দিব যখন, তখন হুজুর চলে আইছে, তখন বন্ধু চলে আসে।
এই যে এই পাশ দিয়ে দেখছেন কিছু মা ছাগল, একটু বড় বড় সাইজের
এই দেখেন,
ছাগল দুইটা। ছাগলগুলো তো বাঁধা আছে, কোনো ব্যবসায়ের হবে, কিন্তু আমরা তো কাউকে আসলে দেখতে পাচ্ছি না। এখানে আমরা যে দামটা আপনাদের জানাবো এখানে জানাইতে পাচ্ছি না।
ব্যথার জন্য আপনি আরাম পাবার জন্য, ব্যথা যদি জমে থাকে, ব্যথার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি চলে আসেন আমার টেবিলের নিচে দেখেন এক জোড়া কবুতর, আমি দেখে
আমরা এ পাশে কিছু বাচ্চা ছাগল দেখি।
মুখের পার্সেন্টটা দেখছেন, বাচ্চাটা টেপনামুখী। এটা হচ্ছে তোতাপুরি জাতের যে ছাগলটা। ভাই এটা কি বাচ্চা, খাসি না পাঠা? পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আলমগীর ভাই কেমন দাম আসবে পাঠির বাচ্চাটার?
পঁয়ত্রিশ দাম নেবো ভাই।
কথা বলার সুযোগ আছে না পঁয়ত্রিশ?
তো হয়তো বা
তাই। এটা কি বাচ্চা একটু বড়টা? এটাও মেয়ে বাচ্চা। তো এটা পার্সেন্টটা কম আছে, এটা বড় আছে কিন্তু পার্সেন্ট কম আছে। এ মেয়ে বাচ্চা বড়টা কেমন দাম আসবে?
সাতাশ হলে দেওয়া যাবে।
সাতাশ। এই কালো বাচ্চাটা কি দাম?
এটা এটা অরিজিনাল হরিয়ানা
খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? কান কানগুলো অনেকটাই বড় বড় সাইজের,
বডি স্ট্রাকচারটা দেখেন, এটা একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার। মেয়ে বাচ্চা, কানটা মাশাআল্লাহ খুব সুন্দর, বড় বড় সাইজের, হরিয়ানা জাতের ক্রসের
এই গ্রেডের বাচ্চা কারোর কাছে মিলাইতে পারবেন না, এটা পাঠা আছে ভাই,
পাঠার বাচ্চা এটা,
এটা পনেরো হাজার দাম।
মানে একটু পার্সেন্ট কম আছে বাচ্চাটা। এখানে যে আমরা তিনটা সবচাইতে দেখলাম, এই বাচ্চা তিনটা যদি আমাদের অনলাইনের মাধ্যমে কেউ নিতে চাই, একটু ফোন নাম্বারটা বলে বলেন।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। Zero one seven three zero one seven eight four two nine, Mohammad Alamgir. যে কোনো দিন যে কোনো সময় নাম্বারে যোগাযোগ করলে ছাগল থাকলে দিতে পারবো। এগুলা যেগুলা আপনি এখন ভিডিওতে দেখলেন।
হাটে নিয়ে আসছেন, যদি বিক্রি হয় হবে, নাহলে বাসে গেলে পাওয়া যাবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তার তিনাদের কাছে আরো অনেক ছাগল থেকে থাকে। এই পাশ দিয়ে আমরা আরো কিছু যে বাচ্চাগুলো দেখছি, যেগুলো হচ্ছে একটু দেশি জাতের ক্রসের মধ্যেকার, এই যে এগুলো আমরা এখানে এই তিন দুইটা তিনটা মেয়ে বাচ্চা দেখলাম, আর ওখানে দুইটা পাঠার বাচ্চা দেখেছি, মাশাআল্লাহ খুব সুন্দর
সাড়ে এগারো না, মানে দুইটা একবারে নিতে পারে। আপনি চোখ বুঝে ইনশাল্লাহ। সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ, কোথাও কোনো খোঁজ পাবেন না ভাই।
খাসি বাচ্চা। তো
হ্যাঁ, খাসি বাচ্চা ভাই, এগুলো বাচ্চা মনে হয় খুদ আলা হলে ঘা আলা হলে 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 আমরা নিয়েছি না, আমরা রেখে পোষাক দিয়ে অবশ্য পাট উঠাইলাম, হোটেল রাখি এখন পাট
এখানে দেখছেন এগুলা ক্রস বাচ্চা দেশি। সবাই ভালো থাকবেন। এই রাজশাহী বানেশ্বর হাট থেকে কেউ যদি বাচ্চা ছাগল কিনতে আসতে চান, আপনারা এসে দেখে শুনে নিজেরা দাম করে কিনবেন।
আসেনি, মানে দেখতে আসেন, আমরা রাস্তা থেকেও লোক আছে।
শনিবার মঙ্গলবার আটটা থেকে তিনটা চারটা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঠার জন্য যত সামনে বলি আছে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব যতটুকু বড় বড় পাঠা ছাগলের আপডেটগুলো দেওয়ার জন্য।
সাড়ে তেরো হাজার টাকা নেবে।